আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে আমি রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। এখন আমি ডিম ভাজবো। আজকে ডিম, আলু ভর্তা, শাক। আপনাদের ভাইয়া বাসায় নাই, উনি একটু দাওয়াতে গেছে। তো ভাবতেছি আজকে দুপুরবেলা কোনো রকম নর্মাল করে খাবার খাই। নর্মাল বলতে এটাও অনেক মজার খাবার। তো এখন আমি ডিম ভাজবো। এগুলি আগে ডিম ভাজার তেল ছিল, ওইটা দিয়ে দিচ্ছি। ডিম ভাজবো, আলু ভর্তা করে ফেলছি। কিন্তু আলু ভর্তাটা না তো, আচ্ছা। আর শাক রান্না করছি, হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এই তো ভর্তাটা কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে করছি, শুকনা মরিচ দিইনি। এই তো কাঁচামরিচ দিয়ে আমি ভর্তাটা করে ফেলছি। যেহেতু মা মেয়ে তিনজন খাবো, আজ এখন এত রান্না ঝামেলা করি নেই। বাবু এটা ধরো, পুড়ে যাচ্ছে। এগুলি আগের ডিম ভাজা ছিল তো, ওই ডিম ভাজা তেল দিয়ে আমি ডিম ভাজতেছি। বিসমিল্লাহ। এটা আমার বড় মেয়ের জন্য। সাদিয়া, তোমার জন্য প্লেট নিয়ে আসো। আর এই তো এখানে ডিম গুলাই নিছি আমি আর আমার মেয়ের জন্য, ছোটটার জন্য। আমরা পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে ডিম মেখে নিছি। রাত্রে রান্না করব। এই তো ডিমটা ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিব। এটা বড় মেয়ে খাবে, ও পেঁয়াজ দিয়ে খাবে না বলতেছে। ওই গরম ভাত নাও সাদিয়া। তো ডিম দিয়ে দিলাম। আমি ডাল রান্না করিনি, যেহেতু কালকের তরকারিতে একটু ঝোল আছে, আবার রাত্রে রান্না করব, তাই আমি এখন আর ডাল রান্না করিনি।
এই তো ডিমটাকে উল্টাই নিলাম আমি। এই তো ভাত খেতে বসে বললাম, আলু ভর্তা, ডিম আর শাক। এমনি কালকে তরকারি আছে, ওগুলি আমার মেয়েদেরকে দিছি। এগুলি হয়েছে কপি শাক বলে। আলু ভর্তাটা কাঁচামরিচ দিয়ে করলে ভালো লাগে বেশি। কিন্তু খাওয়া দাওয়ার পর ফিরে আসতেছি। এই তো রান্না করতে চলে আসলাম। বিসমিল্লাহ, কড়াইতে তেল দিয়ে দিই। এখন আমি রান্না করব মুরগির কলিজা গিলা।
রাত্রের খাবারের জন্য, তাই না?
হ্যাঁ, দুপুরের তো ইয়া সরি ডিম শাক আর ভর্তা দিয়ে ভাত খেলাম দুপুরে। এখন আমি রাত্রে করে রান্না করতে আসছি। বিসমিল্লাহ, রাত্রের জন্য রান্না করতেছি মুরগির কলিজা গিলা। পেঁয়াজটা একটু লাল করে নিই। এই তো এখানে আমি তেজপাতা, দারচিনি, মানে এলাচ সব দিয়ে দিছি। মানে এখানে আমি আদা বাটা দিব, ময় মশলা দিব। এটা আদা বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা রসুন বাটা এখানে একসাথে। হলুদ মরিচ নাও,
মশলা গুঁড়ো লাগবে?
হ্যাঁ লাগবে। এই একটু পানি দিয়ে দিচ্ছি আমি এখানে।
লবণ দিয়ে দিলাম। এখানে মরিচের গুঁড়া যা আছে সব দিয়ে দিব, হলুদের গুঁড়া দিব, মশলার গুঁড়ি দিচ্ছি। এটা কষে নিক, তারপর ফিরে আসতেছি। মশলাটা কষানো শেষ, এখন আমি কলিজা গুইলাগুলি দিয়ে দিব। এগুলো আমি পরিষ্কার করে রাখছি, দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। এই তো সবগুলি কলিজা, কলিজা গিলা এখানে সব আছে, কলিজা গিলা গুর্দা। এটাকে এখন আমি ঢেকে দিব, একটু কষে নিক, ঢেকে দিই, এটা একটু কষে যাক। দেখি তরকারিটার কি অবস্থা। তো পানি বের হইছে, এটা কষে নিক। একটা কাঁচামরিচ দিয়ে দিব আমি এখানে। দেখি তরকারিটা ঝোল শুকাইছে নাকি। বিসমিল্লাহ। এটা আলহামদুলিল্লাহ শুকাই গেছে, এখন খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তরকারিটা আমার হয়ে গেছে। এখানে আমি এখন ধনে পাতা দিয়ে দিব, একটু ঝোল রাখবো আমি। ঝোল বলতে এটা নামাই রাখলে শুকাই যাবে আরো। এই তো ধনে পাতা দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। এই তো আমার রান্নাটা কিন্তু শেষ পর্যায়ে, শেষ হয়ে গেছে রান্না, আমি আর শুকাবো না ঝোল। আর ওদিক দিয়ে দেখো এই তো চাল ধুয়ে নিয়ে আসছি, ভাতও বসাই দিব। তো এখন আমি অফ করে দিব জালটা, নামাই ফেলবো, অফ করবো না, এখানে আমি ভাত বসাবো। এই তো রাত্রে ভাত খেতে আসলাম, এখানে আলু ভর্তা, বিসমিল্লাহ।
ভর্তা দিয়ে সাদা সাদা ভাত খেতে ভালোই লাগে। সারিকা ভর্তা নাও না, একটু সবজি নিব এখন, একটু সবজি নিয়ে নিলাম। এই তো আমি আর কয়টা ভাত নিয়ে নিলাম, সবজিটা খাওয়া শেষ। এখন ওই যে কলিজা গিলা রান্না করছি যে, ওগুলি নিব। মরিচগুলি খাবো আমি ভাতের সাথে ডলে। এটা অনেক মজা হয়েছে কলিজা গিলাটা।
আজকে দুপুরে ডিম আর আলু ভর্তা শাক দিয়ে খাইছি। এখন রাত্রে আমি কলিজা গিলা রান্না করছি, সবজিও আছে, ভর্তাও আছে, আলু ভর্তা। তো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।